জয়গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনায় পরম প্রেমময় পরম দয়ালের শ্রীহস্তলিখিত গ্রন্থ সত্যানুসরণের একখানি বাণী পাঠ করব এবং শ্রী শ্রী আচার্যদেবের উপস্থিতিতে তিনি কিভাবে এই বাণীর ব্যাখ্যা করেছিলেন বিভিন্ন ভক্তমণ্ডলীকে নিয়ে, সেই সম্বন্ধে সামান্য কিছু আলোচনা করব। এটা খুবই সত্য কথা যে মনে যখনই অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে, তখনই ওই দোষ নিজের ভেতরে এসে বাসা বেঁধেছে। তখনই কাল বিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙে চুরে ঝেঁটিয়ে সাফ করে দিলে তবেই নিস্তার, নইলে সবই নষ্ট হয়ে যাবে। আরেকবার বলছি, এটা খুবই সত্য কথা যে মনে যখনই অপরের দোষ দেখবার প্রবৃত্তি এসেছে, তখনই ওই দোষ নিজের ভেতরে এসে বাসা বেঁধেছে। তখনই কাল বিলম্ব না করে ওই পাপ প্রবৃত্তি ভেঙে চুরে ঝেঁটিয়ে সাফ করে দিলে তবে নিস্তার, নহিলে সব নষ্ট হয়ে যাবে। নিত্যানন্দদা বাণীটি সম্পর্কে বললেন, অপরের দোষ দেখবার প্রবৃত্তি থেকে কিভাবে নিজের ভেতরে এসে দোষ বাসা বাঁধে। পরমেশ্বর দা আরও একটু গোড়ার কথা তুলে প্রশ্ন করলেন, আমি যদি দেখি কেউ অন্য কাউকে মারছে, তাহলে একজন অন্যজনকে মারছে, এইরকমই তো দেখব, এতে দোষ দেখার কি আছে? ততক্ষণে ননী চক্রবর্তীদা এসে গেছেন। তিনি বললেন, শ্রী শ্রী পিতৃদেবের নির্দেশেই তিনি উত্তর দিলেন। ননীদা বললেন, দোষ দেখবার প্রবৃত্তি আসার অর্থ এই নয় যে ঘটনা যা ঘটছে তা আমি দেখব না বা আমার তা দেখা উচিত নয়। দোষ দেখবার প্রবৃত্তি আসার অর্থ ওই দোষের ধ্যান করা, যার ফলে আমার স্বভাব আমার অলক্ষ্যে নিন্দিত হয়ে পড়ে, আর ওই দোষ ধ্যান করার ফলে আমার মধ্যে এসে তা বাসা বাঁধে। তখন শিবদয়ালদা প্রশ্ন করলেন, কিভাবে ওই দোষ ঝেঁটিয়ে সাফ করা যায়? ননীদা বললেন, এর জন্য ইষ্টানুগ চলন চাই। ননীদা কি বললেন? এর জন্য ইষ্টানুগ চলন চাই। এরপরে শ্রী শ্রী পিতৃদেব বললেন, কি বললেন আমরা সবাই শুনি।
শ্রী শ্রী পিতৃদেব বললেন, বাণীটা আমার জন্য ভাবতে হয়, মানে ঠাকুর যেই বাণীটা দিয়েছেন সবসময় ভাবতে হয় যে সেই বাণীটা ঠাকুর আমার জন্যই দিয়েছেন। তাই শ্রী শ্রী পিতৃদেব বললেন, বাণীটা আমার জন্য ভাবতে হয়। সব জিনিসের মধ্যে ভালো মন্দ দুই আছে। সাপের বিষে মানুষ মরে, আবার সাপের বিষে বিষনাশও হয়। এই জন্য সবার আগে প্রয়োজন আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি নিজেকেই করতে হয়। কি করলে ওই ভাবটা, মানে অপরের দোষ দেখার এই ভাবটা কেটে যায়, তাই করতে হয়। এখানে ঝাঁটা দিয়ে বাড়ির আবর্জনা ফেলার মতো ব্যাপার তো নেই। ভেতরের ওই ভাবটা কি না অপরের দোষ দেখার ভাব, ভেতরের ওই ভাব যা করলে কেটে যায় তাই করতে হবে। ননীদা তাই বলতে চেয়েছেন। পরমেশ্বরদা আবার প্রশ্ন তুললেন, কারো যদি দোষ নাই দেখলাম তাহলে অসৎ নিরোধ হয় কি করে? অসৎ দেখলে তাকে নিরোধ করতে হয়, মানে সে তাকে প্রতিহত করতে হয়। পরমেশ্বরদা তাই প্রশ্ন করলেন, কারো যদি দোষ নাই দেখলাম তাহলে আমি অসৎ নিরোধ করব কি করে? এর উত্তরে শ্রী শ্রী পিতৃদেব কি বললেন শুনুন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, ওই দোষ না দেখার প্রবৃত্তি থেকেই অসৎ নিরোধ আসে। ওই দোষ না দেখবার প্রবৃত্তি থেকেই অসৎ নিরোধ হয়। অসৎ নিরোধ করতে হয়, অসৎ বিরোধ নয়। পিতৃদেব আরও বললেন, অসৎ নিরোধ করতে হয়, অসৎ বিরোধ নয়। ভবানীদা তখন বললেন, আজ্ঞে প্রথমে নিজের অসৎ প্রবৃত্তি নিরোধ করতে হয়। ভবানীদা বললেন, প্রথমে নিজের অসৎ প্রবৃত্তি নিরোধ করতে হয়। আমার যে অসৎ প্রবৃত্তি আছে আমি প্রথমে তাই নিরোধ করব। আমি যদি অসৎ নিরোধ নিজের ওপর না করি তাহলে অন্যদের ক্ষেত্রে অসৎ নিরোধ কিভাবে করব? ভবানীদা খুব খাঁটি কথা বললেন। বললেন, আমি যদি অসৎ নিরোধ নিজের ওপর না করি তাহলে অন্যদের ক্ষেত্রে কিভাবে আমি অসৎ নিরোধ করব? শ্রী শ্রী পিতৃদেব এর প্রত্যুত্তরে বললেন, হ্যাঁ, এই ধরো আমার ছেলে আমার পকেট থেকে টাকা নিয়ে কোনো দুস্থকে দিয়ে দিল। আমি তা দেখে মুগ্ধ হলাম, কিন্তু তা না হয়ে যদি তাকে রেগে বলি কেন সে আমায় না বলে ওই টাকা নিল, তাহলে কি হবে? সে হয়তো আমাকে বলতে সময়ই পায়নি।
তার ওই দুস্থের অবস্থা দেখে সে অভিভূত হয়ে পড়েছিল, তাই আর উপায় না দেখে ওরকম কাজ করেছিল। কাজটি কি না, পকেট থেকে টাকা নিয়ে সে দুস্থটিকে দিয়েছিল। এখন যদি তাকে সঙ্গে সঙ্গেই রাগারাগি করি, তাহলে ওই আনন্দ, তার ওই মহানুভবতা লক্ষ্য করে যে আনন্দ হয়, ওই আনন্দ কিন্তু আর পাওয়া হয় না। অসৎ প্রবৃত্তি নিজের মধ্যে যা আছে তা থেকে মুক্ত থাকতে হয়। ঝেঁটিয়ে সাফ করা মানে তার প্রশ্রয় না দেওয়া। তাহলে অসৎ প্রবৃত্তি থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি? না, আমাদের ভেতরে যেই অসৎ প্রবৃত্তি আছে সেগুলোকে যেন আমরা প্রশ্রয় না দিই। শ্রী শ্রী বড়দা এই কথাই বললেন। কথা প্রসঙ্গে তিনি একটি ঘটনার উল্লেখ করলেন। তিনি বললেন, আসামের গৌহাটিতে কামাখ্যা দেবীর মন্দিরের কথা শ্রী শ্রী পিতৃদেব বললেন। ওখানকার মানে কামাখ্যা দেবীর মন্দিরের ওখানের পাণ্ডারা অনেকেই খুব উচ্চশিক্ষিত, কিন্তু কি সুন্দর ব্যবহার মানুষের সঙ্গে। কেউ মন্দির দর্শনে এলে কিংবা দেবীর পূজা দিতে এলে টাকা নেওয়ার কথা তারা বলেই না, বরং দরকার হলে তারা টাকা ধার দেয়। ওদের ব্যবহার দেখলেই বোঝা যায় কেন এত লোক ওইখানে যায়। তেমনি শ্রী শ্রী ঠাকুরের কাছেও মানুষ আসতো। শ্রী শ্রী বড়দা আরও বললেন, তেমনি শ্রী শ্রী ঠাকুরের কাছেও মানুষ আসতো। তার ভালোবাসায় মুগ্ধ হয়ে মানুষ যেতে চাইতো না। শ্রী শ্রী ঠাকুর যখন জীবিত ছিলেন, তার জীবদ্দশায় শ্রী শ্রী ঠাকুরের কাছে অনেক মানুষ আসতো এবং ঠাকুরের ভালোবাসায় মুগ্ধ হয়ে কেউ তার কাছ থেকে যেতে চাইতো না। এই ভালোবাসাটাই হলো হিপনোটাইজ করার শক্তি, মানে এই ভালোবাসাটাই হলো মোহিত করার শক্তি। ভালোবাসাতেই মোহিত হয় মানুষ, ভালোবাসার মতো আর শক্তিই নেই। আর অপরের দোষ দেখবার প্রবৃত্তি যদি আমরা না তাড়াই তাহলে কি হবে? দোষ দেখবার প্রবৃত্তি থাকলে ভালোবাসার রাজ্যে ঢোকাই যায় না এবং ওই সম্পদ সম্পর্কে কোনো জ্ঞানই হয় না। অপরের যদি আমরা সমানে দোষই দেখতে থাকি তাহলে কিন্তু আমরা কাউকে ভালোই বাসতে পারবো না। আর ভালোবাসার রাজ্যে যদি আমরা ঢুকতেই না পারি তাহলে ওই সম্পদ সম্বন্ধে, মানে ভালোবাসার যে কত শক্তি সেই সম্পর্কে আমাদের কোনো জ্ঞানই হয় না। আজ এতটুকুই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।